আইনজীবী প্রতীক ধর প্রশিক্ষিত এবং অপ্রশিক্ষিত প্রার্থীদের মধ্যেকার বিভাজন নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, দু হাজার উনিশ সালে যদি আবেদনকারীরা প্রশিক্ষিত হয়ে থাকেন তবে অপ্রশিক্ষিত প্রার্থীদের চাকরি বাতিল করে প্রশিক্ষিতদের বহাল রাখার সিদ্ধান্তটি স্ববিরোধী। অ্যাপটিটিউড টেস্ট এবং স্বাভাবিক ক্ষমতা নিয়েও তিনি বলেছেন, শুনানিতে বলা হয় যে মূল্যায়নের দুটি অংশ ছিল, একটা হচ্ছে ভাইবা আর একটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট, যা কার্যকরভাবে শিক্ষাদানের স্বাভাবিক ক্ষমতা বোঝায়। সাতশো জন ইন্টারভিউয়ারের মধ্যে মাত্র কয়েকজনকে ডাকা হয়েছিল এবং তাদের বয়ানে কেন অসঙ্গতি ছিল সেই প্রশ্ন তোলা হয়েছে। আপনারা জানেন যে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যারা ইন্টারভিউ নিয়েছিলেন তাদের মধ্যে কয়েকজনকে ডেকে তিনি কিন্তু জিজ্ঞাসাবাদ করেছিলেন। তো সেই বিষয়টা নিয়ে তিনি বলেছেন যে টোটাল ইন্টারভিউ নিয়েছিল সাতশো জন, তার মধ্যে কয়েকজনকে কেন ডাকা হয়েছিল এবং তাদের বয়ানেও কেন অসঙ্গতি ছিল। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, শুধুমাত্র আবেদনকারীদের সাক্ষী হিসাবে ডাকা হয়েছে, কিন্তু শিক্ষকদের যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরকে ডাকা হয়নি, যা আইনের ষোলো বি ধারার লঙ্ঘন করে বলে তিনি দাবি করেছেন। আর নম্বরের অসঙ্গতি নিয়ে তিনি বলেছেন, প্রায় বারো শতাংশ প্রার্থী যাদের একাডেমিক রেকর্ড ভালো নয় তারা ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে উচ্চ এবং পূর্ণ নম্বর পেয়েছেন। অন্যদিকে অষ্টআশি শতাংশ যাদের একাডেমিক স্কোর ভালো তাদেরকে প্রার্থীকে কেন বিবেচনা করা হয়নি সেই প্রশ্নও কিন্তু তিনি তুলেছেন। বিচারপতি নিয়োগ প্রক্রিয়ার যে বিরাট দুর্নীতি, বিশাল কেলেঙ্কারি, বিপুল অর্থ লেনদেন নিয়ে বারবার দুঃখ প্রকাশ করেছেন তিনি। প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং SSC সহ বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং এই কেলেঙ্কারি ও দুর্নীতি সম্পর্কে তথ্যের অভাব নিয়েও আক্ষেপ তিনি করেছেন। তার কারণ এতদিন হয়ে গেল এখনও কিন্তু এই যে দুর্নীতি বা কেলেঙ্কারি এই সম্পর্কে সঠিক তথ্য এখনও আদালতের কাছে পৌঁছায়নি, এই নিয়ে বিচারপতিও কিন্তু আক্ষেপ প্রকাশ করেছেন। কারণ বিষয়টা সবার কাছে স্পষ্ট যে এগুলো হয়েছে, কিন্তু তার প্রমাণ, যথাযথ প্রমাণ এখনও আদালতে সাবমিট করা হয়নি, সেটা নিয়ে কিন্তু বিচারপতি উদ্বেগ প্রকাশ করেছেন। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত সমস্ত নথি গোপন রাখার নির্দেশ দিয়েছে। পর্ষদের মতে বিষয়টি সাব জুডিস হওয়ার প্রকাশ্যে আনা যাবে না, এটা যেহেতু বিচার চলছে সেই জন্য এই তথ্য প্রকাশ আনা যাবে না, এটা হচ্ছে পর্ষদের যুক্তি। তবে যারা বিরোধী রয়েছে এবং সংগঠন, শিক্ষক সংগঠনগুলো এই গোপনীয়তার বিরোধিতা করে অভিযোগ করেছেন যে সরকার এবং পর্ষদ অযোগ্য ব্যক্তিদের রক্ষা করার চেষ্টা করে চলেছে এবং সেইটা যদি করে, যদি পর্ষদ ঠিকঠাক সহযোগিতা না করে তাহলে কিন্তু SSC র মতোই প্রাইমারির এই বত্রিশ হাজার চাকরিও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এই মামলা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ কী হবে তা এখনও বলা কিন্তু কঠিন। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে চলতি মাসের আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ আর মাত্র তিন দিন পর, চার দিনের মাথায় আবার কিন্তু এই মামলাটি শুনানি হবে এবং অত্যন্ত দীর্ঘ এবং জটিল আকার ধারণ করেছে। দিনের পর দিন শুনানির দিন ধার্য হচ্ছে, যেখানে বহু পিটিশন দাখিল হয়েছে। আপনারা জানেন ছিয়াশিটি মামলা নতুন করে যুক্ত হয়েছে এই বত্রিশ হাজার শিক্ষকের বিরুদ্ধে। সুতরাং এখন এই মামলার ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু এখন পুরোপুরি অনিশ্চিত, কোনো নিশ্চয়তা নেই যে আগামী দিনে কী হবে। তবে এটুকু বলার বিষয় যে বিচারপতিরা তারা কিন্তু মেনেই নিয়েছেন বা ধরেই নিয়েছেন যে এখানে কিন্তু প্রচুর টাকার লেনদেন হয়েছে এবং দুর্নীতি হয়েছে। ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত মিত্র মহাশয় এনারা দুজন কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই গভীর উদ্বেগ প্রকাশ করেছে যে যথাযথ প্রমাণ দুর্নীতির এবং যে কেলেঙ্কারি টাকা পয়সা লেনদেন এসবের যথাযথ প্রমাণ এখনও আদালতের কাছে হাজির না হয়। এখন দেখা যাক যে আগামী আঠেরোই জুলাই এই যে শুনানি, সেই শুনানির অন্যরকম কোনো মোড় নেয় নাকি একই রকম চলে।